হ্যালো এভরিওয়ান, অনেক দিন হলো মেয়ের গরমের ছুটি পড়ে গেছে, আর ওকে সঙ্গ দিতে চলে এসছে ওর দিদি, মানে আমার ভাইঝি। ওদের সন্ধ্যাবেলা আবদার ছিল ওরা পিৎজা খাবে, তাই বাড়ির সামনে একটাই মল আছে, অবনী মল, নিয়ে চলে গেছিলাম ওদের পিজা হাটে। পিৎজা খেতে সাধারণত আমার একদমই ভালো লাগে না, তবে মেয়ের পাল্লায় পড়ে মাঝে মাঝে খায়। পিৎজা অর্ডার দিয়ে আমি ওদের গল্পে জয়েন করলাম। আমাদের গল্প করতে করতে চলে এসছে আমাদের পিৎজা। দুজনের তো ভীষণ হ্যাপি পিৎজা দেখে। আর বাইরে পড়ছিল ভীষণ জোরে বৃষ্টি, তাই তাড়াতাড়ি পিৎজাটাকে কমপ্লিট করে আমরা বাড়ি ফিরে আসি। এখানেই শেষ করছি। বেশ ভালোই কেটেছিল সন্ধ্যাটা। কেমন লাগলো সবাই জানাবেন। Thank you.